মাজহাব মানার সহি তরিকা আর জয়ীফ জাল তরিকা আছে। মাজহাব মানার, আমাকে অনেকে বলে যে হুজুর এই এলাকায় মাযহাবের বিরুদ্ধে কথা বলবেন না। আমি বলবো ওই যে এতে কিশোরগঞ্জ গেছিলাম, তো বলছে মাযহাবের বিরুদ্ধে কথা বলবেন না। তাহলে ঠিক আছে মাযহাবের পক্ষে বলি। মাযহাবের পক্ষের কথা শুনেন, মাযহাবের পক্ষের কথা, সহিভাবে মাযহাব মানার পদ্ধতি আর জয়ীফ জাল পদ্ধতি। সহিভাবে যদি কেউ মাযহাব মানে তাহলে মাযহাব মেনেও কোরআন এবং সুন্নাহ থেকে এক চুল পরিমাণ কেউ সরবে না, সহিভাবে যদি মাযহাব মানে। আর জয়ীফ জাল তরিকায় মাযহাব মানলে কোরআন সুন্নাহ থেকে বঞ্চিত হয়ে যাবে। কোরআন সুন্নাহর আর কিছুই পাওয়া যাবে না। কোরআন সুন্নাহর কি পাওয়া যাবে? কোরআন সুন্নাহর শুধুমাত্র নাম পাওয়া যাবে। যদি কোনো ব্যক্তি বলে যে আমি কোরআন সুন্নাহ মানি আবার মাযহাবও মানি, তাহলে কোরআন সুন্নাহ পাওয়া যাবে না, কোরআন সুন্নাহর ঝাঁজ পাওয়া যাবে। ওরা বললে কোরআন সুন্নাহ, আমাদের ইমামরা কোরআন সুন্নাহ না বুঝে কি লিখেছে নাকি, না বুঝে কি এসব বলেছে? তো তুমি মিলাও কোনটার সাথে বুঝে লিখেছে, তুমি মিলিয়ে দেখো নাকি মোয়া। কোরআন সুন্নাহ কি মোয়া হয়ে গেছে গুড়ের মতো, এর সাথে মুড়ির সাথে মিশে একাকার হয়ে গেছে, আর বোঝা যায় না। কোরআন সুন্নাহ এরকম মোয়া। দলিল স্পষ্ট, সব দলিল আছে। তো মাযহাব মানার সহি তরিকা হলো যেই ইমামের মাযহাব মানব ওই ইমামের মাযহাব কি আগে জানতে হবে, জানতে হবে না? যদি ওই ইমামের মাযহাব জানতে পারে তাহলে তার মাযহাব মানাটাও সহি হবে। আর যদি ইমামের মাযহাব কি এটা জানার চেষ্টা না করে তাহলে তার মাযহাব মানাও গুমরাহি হবে, তার মাযহাব মানাটাও জয়ীফ জাল হবে, জাল মাযহাব, জালিয়াতিপূর্ণ মাযহাব। তা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ যদি সহি কায়দায় মাযহাব মানতে হয় তাহলে ইমাম আবু হানিফার মাযহাব খোঁজ করতে যেতে হবে না। ইমাম আবু হানিফার মাযহাব জানেন কি? ইযা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি। যখন সহি হাদিস পাওয়া যাবে জানতে হবে এটা আমার মাযহাব। তাহলে জয়ীফ জাল হাদিস ইমাম আবু হানিফা রহমতুল্লাহ মাযহাব নয়। কিন্তু বর্তমান যুগে যারা মাযহাবি এরা জয়ীফ জাল পদ্ধতিতে মাযহাব মানে। যদি ইমাম আবু হানিফার এই বক্তব্য সঠিক হয়ে থাকে যে সহি হাদিস আমার মাযহাব, তাহলে সহিভাবে মাযহাব মানার পন্থা ছিল সহি বুখারী অনুসরণ, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ছয়খানা হাদিস গ্রন্থ মানলে সহি মাযহাব অনুসরণ করা হলো। কিন্তু ইনারা রাজি না। ভাই, সহি বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, মুসনাদ আহমদ এগুলো আপনারা অনুসরণ করেন, এতে খুশি না, খুব বেজার।
কি বলে? যদি আপনি বলেন না ইমাম হানিফা রহমতুল্লাহ মাযহাব হলো কুবরি, শরহ বেকায়া, হেদায়া, কানজুদ দাকায়েক, ফতুয়া আলমগীরি, ফতুয়া হান্দিয়া, হ্যাঁ ফতুয়া শামী, খুব খুশি। এইটা হলো মাযহাব, এটা হলো মাযহাব, জাল মাযহাব। ইমাম হানিফা রহমতুল্লাহ আলাইহির জাল মাযহাব। হাদিস যেমন সহিহ আছে, জাল আছে, মাযহাবের ক্ষেত্রে সহিহ মাযহাব ইমাম হানিফা রহমতুল্লাহ সহিহ মাযহাব, আর এটা হলো জালিয়াতি মাযহাব, জাল মাযহাব। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা কি সহিহ মাযহাব মানবো না জয়ীফ জাল মাযহাব মানবো? মাযহাব মানলেও সহিহ ভাবে মানতে হবে, তাহলে হেদায়েত। আলহামদুলিল্লাহ। তাহলে সেই ক্ষেত্রে কোরআন হাদিস মাযহাব সব একাকার। চারজন ইমামের মাযহাব এক ছিল, সবাই বলে গেছেন ইযা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, সহিহ হাদিস পেলে আমার মাযহাব, কিন্তু অনুসারীদের মাযহাব ভিন্ন ভিন্ন, ভিন্ন ভিন্ন হয়েছে না? একজন আরেকজনকে সম্মান করতেন, শ্রদ্ধা করতেন, সম্মানের সাথে তাদের নাম উল্লেখ করতেন। কিন্তু এরা কি বলে? ইমাম এরা এদের পরবর্তীদের মাযহাব, যারা মাযহাব মানে জয়ীফ জাল মাযহাব, এদের কথা হলো, এরা বলছে কি,
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি ভবিষ্যৎবাণী করে গেছেন, আমার উম্মতের ভিতরে একজন লোক আসবে, সায়াতি ফি আখিরি জামানে রাজুলুন ইসমুহু মুহাম্মদ ইবনে ইদ্রিস ফিতনাতুহু আযারু আলা উম্মতি মিন ইবলিস। এরা বলতেছে যে আমার উম্মতের ভিতরে একজন লোক আসবে, তার নাম হলো মুহাম্মদ বিন ইদ্রিস, অর্থাৎ শাফি, ইমাম শাফির নাম। এই লোকটার ফিতনা আমার উম্মতের জন্য ইবলিসের চাইতে বেশি মারাত্মক হবে। কারা বলল? এই যারা মাযহাব তৈরি করেছে, জয়ীফ জাল মাযহাব, এদের কথা কত জঘন্য, কত নিকৃষ্ট কথা বলল। ইমাম শাফির ব্যাপারে বলছে রাহিমাহুল্লাহ তাআলা, আমরা সমস্ত ইমামকে সমানভাবে সম্মান শ্রদ্ধা করি, অতএব আমরা যারা সহিহ হাদিস মানে এরাই প্রকৃত অর্থে সহিহ মাযহাবও মানে। যারা সহিহ হাদিস মানে না, ওরা মাযহাবের নামে জালিয়াতি অনুসরণ করে। আল্লাহ তাবারক ওয়া তাআলা হেদায়েত দান করুন, আল্লাহুম্মা আমিন।